চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে সাতশো বাহান্ন শূন্য পদে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সকলে অবগত আছেন, জানেন। এর মধ্যে দুইটি পদ ছিল, অফিস সহায়ক এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদ, সকলে অবগত আছেন। এখন সকলেই শুধু আমার প্রত্যেকটা ভিডিওর নিচেই কমেন্ট করেন, মন্তব্য করেন যে ভাই পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষাটা আসলে কবে হবে, কবে নাগাদ হতে পারে, এই বিষয়ে অনেকে জানতে চাচ্ছেন। তাই ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। কবে নাগাদ হতে পারে, পরীক্ষাগুলো কোথায় হবে, সকল বিষয় বিস্তারিত বিষয় আপনাদের নিয়ে আলোচনা করব। তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের যে কোনো বিষয় মন্তব্য, আপনাদের যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কিন্তু নিচে কমেন্টস বক্স আছে, সেখানে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আপনারা মন্তব্য কিন্তু অবশ্যই করতে পারবেন আপনাদের যে কোনো বিষয়। এখন এখানে কিন্তু আপনারা একটু খেয়াল খেয়াল করবেন, নিয়োগ বিজ্ঞপ্তিটা আমার হাতে রয়েছে। অফিস সহায়ক ছিল দুইশো চুরাশি শূন্য পদ এবং এখানে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট যেটা পদটি ছিল চারশো আটষট্টি শূন্য পদ ছিল, এখানে মোট সাতশো বাউন্নটি শূন্য পদ ছিল। এখন সর্বশেষ বিষয়বস্তু হলো, আপনারা জানতে চাচ্ছেন ভাই প্রত্যেকটা ভিডিও ভাই প্রতিদিন কি আপডেট, আমি আপনাদের শুরু থেকেই বলছি, আপনারা যেহেতু আমার ভিডিও যারা রেগুলার দেখেন, প্রতিনিয়ত দেখেন, তাদের জন্য আমি একটু বলতে চাই যে আমি সঠিক আপডেট যদি না পাই তাহলে কিন্তু আমি ভিডিও আপলোড দেই না। বিষয়টা ক্লিয়ার? তাই আপনারা প্রতিদিন পানি উন্নয়ন বোর্ডে মানে পরীক্ষার আপডেট চাচ্ছেন, তা প্রতিদিন তো আর আপডেট পাওয়া সম্ভব না। এখন আমি যতটুকু আপডেট জানতে পেরেছি যে পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ পরীক্ষা আগামী এপ্রিলের আগে হচ্ছে না, এপ্রিলের আগে হচ্ছে না। আজ অনেকে জিজ্ঞেস করছেন যে জানুয়ারি মাসে কি হবে কি না, অনেকে বলছেন তাহলে এপ্রিলের আগে হবে না, তার মানে কবে হবে এই বিষয়ে অনেকে জানতে চাচ্ছেন। যেহেতু ভাই এপ্রিলের আগে আর হচ্ছে না, সেক্ষেত্রে পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে। এখন এপ্রিলের আগে, এটা কিন্তু জানুয়ারি মাস চলতেছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তার মানে এখানে আমরা যদি ফেব্রুয়ারিতে নির্বাচন ধরি, নির্বাচন মাস যাবে এক মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মানে চার মাস। এপ্রিলের আগে হচ্ছে না, তার কারণটা কি? তার কারণটা হলো ভাই এখানে বলছে অর্থ ছাড় পেলে পরীক্ষার ডেট ফিক্সড হবে। মানে আপনারা যারা আবেদন করছেন, ধরেন অফিস সহকারে আবেদন করছেন ছাপ্পান্ন টাকা, তারপর তারপর কিন্তু এই যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট আবেদন করছেন, আবেদন ফি কাটছে একশো বিশ টাকা, একশো বারো টাকা, এই টাকাটা কিন্তু কর্তৃপক্ষের কাছে জমা হয়েছে। সেই অর্থটা যখন পাবে, এই অর্থটা কির জন্য নেয়? খাতা কলম পরীক্ষার ব্যয়ের জন্য। এই অর্থর ছাড় পেলেই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থ যদি ছাড় না পায় তাহলে কিন্তু পরীক্ষা হতে দেরি হবে, ফিক্সড হবে। বিষয়টা বুঝতে পারছেন? তাহলে কবে নাগাদ হতে পারে তার আগে বলে দেই, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। WhatsApp নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন, মেসেজ করে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তার মানে এপ্রিলের আগে হচ্ছে না, তার মানে আমরা ধরে নিতে পারি নির্বাচন ফেব্রুয়ারি শেষ হলে মার্চ মার্চ মাসের শেষ দিকে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনাদের আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু চোখ রাখতে হবে। ইনশাল্লাহ সঠিক আপডেট পাওয়ার সাথে সাথে কিন্তু আমি আপডেটটা আপনাদের দিয়ে দিব। বিষয়টা ক্লিয়ার? আর পরীক্ষা কোথায় হবে অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এখানে তো বড় নিয়োগ, আবেদন তো অনেক পড়বে, সেই ক্ষেত্রে পরীক্ষাগুলো কোথায় হবে? অনেকে আমাকে এই ধরনের প্রশ্ন জিজ্ঞেস করছেন যে ভাই তাহলে পরীক্ষাগুলো কোথায় হবে? তাদের জন্য বলতে চাই ভাই পরীক্ষা ঢাকাতে হবে। ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজ, আবারও বলতেছি ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তাই আপনারা প্রিপারেশন ভালোভাবে নিতে হবে, কারণ পড়াশোনা ছাড়া ভাই কোনো বিকল্প নাই। ঢাকা যাবেন আসবেন, আপ ডাউন একটা খরচ আছে। আবারও বলতেছি ঢাকা যাবেন আসবেন, আপ ডাউন একটা খরচ আছে। যদি আপনার প্রিপারেশন ওইভাবে ভালো না থাকে, পড়াশোনার প্রস্তুতি ওইভাবে ভালো না থাকে, তাহলে কিন্তু আপনি কোনোভাবেই পাশ করতে পারবেন না। আবারও বলতেছি আপনি কোনোভাবেই পাশ করতে পারবেন না। তাই আপনাদের বলবো যে একটু ভালোভাবে প্রিপারেশন নেবেন, পড়াশোনা করবেন, পড়াশোনা ইনশাল্লাহ ভালো করলে আপনি পাশ করতে পারবেন। আপনাদের জন্য শুভকামনা ও দোয়া রইল। আপনাদের যে কোনো আপডেট পেতে অবশ্যই কমেন্টস করতে পারেন। আর পরীক্ষা ভাই অর্থ ছাড়ে হয় নাই। আবার বলবেন যে ভাই এই ইউটিউবার বলছে যে জানুয়ারি শেষ দিকে হবে, এই ইউটিউবার বলছে, ভাই সেটা তাদের বিষয়। অর্থ যদি ছাড় না হয় তাহলে পরীক্ষা কিভাবে হবে? আপনাদের কাছে এটাই আমি বলে রাখলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।